নিজেদের প্রথম ছয় ম্যাচের চারটিতে হেরেছিল রংপুর রাইডার্স। গ্রুপ পর্ব থেকে বিদায়ের শঙ্কায় পড়ে যায় দলটি। দলে এবি de villiers যুক্ত হওয়ার পরই পাল্টে যায় পুরো রূপচিত্র। শেষ পর্যন্ত আর কোনো ম্যাচেই হারেনি মাশরাফির দল। পয়েন্ট টেবিলের শীর্ষে থেকেই কোয়ালিফায়ার খেলবে মাশরাফি বিন মর্তুজার নেতৃত্বাধীন রংপুর রাইডার্স। বিপিএল খেলতে সতেরোই জানুয়ারি ঢাকায় পা রেখেছিলেন de villiers. এরপর রংপুর রাইডার্সের হয়ে ছয়টি ম্যাচ খেলে দেশে ফিরে গেছেন থ্রি সিক্সটি ডিগ্রি খ্যাত এই ক্রিকেটার। ফেরার আগে বাংলাদেশের সমর্থকদের ধন্যবাদ জানিয়েছেন তিনি, প্রতিশ্রুতি দিয়েছেন আবারও আসার। তবে প্লে অফে নিজে না থাকলেও de villiers মনে করেন শিরোপা জিতবে তার দল রংপুর রাইডার্স। de Villiers বলেন, এখন পর্যন্ত আমাদের দলের জন্য দারুণ একটা টুর্নামেন্ট গেছে, দলে ভালো আত্মবিশ্বাস আছে, অনেক ক্রিকেটার দুর্দান্ত ফর্মে রয়েছে, আশা করছি আমরাই এবার শিরোপাটা জিতব, বলছিলেন de villiers. এবারই প্রথম বিপিএল খেললেন দক্ষিণ আফ্রিকার এই কিংবদন্তি ক্রিকেটার। বিপিএল খেলার অভিজ্ঞতা প্রসঙ্গে তিনি বলেন, এখানে দারুণ সময় কাটিয়েছি, এটা অসাধারণ একটা টুর্নামেন্ট, পরের বার খেলার জন্য অপেক্ষায় থাকব। বিপিএল এর ছয় ম্যাচে দুইশো সাতচল্লিশ রান করেছেন de villiers. এর মধ্যে ঢাকা ডায়নামাইটসের বিপক্ষে একটা শতক হাঁকিয়েছেন। ক্যারিয়ারের চতুর্থ টি টোয়েন্টি শতক প্রসঙ্গে de villiers বলেন, এটি আমার কাছে বিশেষ একটি শতক, বাংলাদেশের মানুষের সামনে খেলতে আমার অনেক ভালো লাগে, আমি আবারও এখানে খেলতে আসবো প্রতিজ্ঞা করলাম। সেই শতকটা আমি অনেক উপভোগ করেছি। সম্মানিত ভিউয়ার্স, খবরটি সম্পর্কে আপনার মতামত জানিয়ে কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। ক্রিকেটে নিত্য নতুন সকল সংবাদ সবার আগে পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।